জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2025 সালের অনার্স ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আবেদন কবে থেকে শুরু হবে সেটি, আবেদন কবে শেষ হবে সেটি, আর এটিও বলা হয়েছে যে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, আর ভর্তি পরীক্ষার ফি হিসাবে ধরা হয়েছে 700 টাকা। তো অনেক শিক্ষার্থী বন্ধুরা আছেন যারা আমাকে প্রশ্ন করছেন যে আমরা যদি একাধিক কলেজে আবেদন করতে চাই তাহলে কি ওই 700 টাকা প্রত্যেকটি কলেজের জন্য আমাদের জমা দিতে হবে? তো সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু খুব ক্লিয়ারলি ধারণা পাবেন যে আপনাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তিতে একটি কলেজে আবেদন করতে হবে নাকি অনেকগুলো কলেজে আবেদন করতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু অনেকগুলি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন খুলনা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রকারের বিশ্ববিদ্যালয় রয়েছে। তেমনি আরও একটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে একটিমাত্র বিশ্ববিদ্যালয়। আর আপনারা যে কলেজগুলি দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শাখা উপশাখা, সেই কলেজগুলি কিন্তু ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই চলে। অর্থাৎ মূল জাতীয় বিশ্ববিদ্যালয় একটি এবং সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে সারা বাংলাদেশে, অথবা সেই জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ রয়েছে সারা বাংলাদেশে। মনে করুন আমি খুলনা বিএল কলেজে পড়ি, আপনি পড়েন যশোর এমএম কলেজে। যেহেতু এই কলেজগুলি সবই জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, তাই ধরে নেওয়া হয় যে সবগুলি একটি বিশ্ববিদ্যালয়। তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার ক্ষেত্রে একটিমাত্র কলেজে আবেদন করতে হবে, বিভিন্ন কলেজে আবেদন করার কোনো সুযোগ নাই। আপনি যদি খুলনাতে থাকেন তাহলে আপনার আশেপাশে যে কলেজগুলি রয়েছে সেই রকম দেখে একটি ভালো মানের জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজে আপনাকে আবেদন করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন সেই ক্ষেত্রেও তাই করতে হবে, আপনি যদি বরিশালে থাকেন তাই করতে হবে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে একটিমাত্র কলেজে আপনাকে আবেদন করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত একটিমাত্র কলেজে আপনাকে আবেদন করতে হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পর যখন ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষার পরে কিন্তু মেধা তালিকা প্রণয়ন করা হবে। সেটি হবে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা। আর এই প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকায় যদি আপনার চান্স না হয় তাহলে কিন্তু আপনার জন্য রিলিজ স্লিপ ছাড়া হবে। সেই রিলিজ স্লিপেই শুধুমাত্র আপনি 5টি কলেজ চয়েস দিতে পারবেন। প্রাথমিক আবেদন একাধিক কলেজে করার কোনো সুযোগ জাতীয় বিশ্ববিদ্যালয়ে নাই। তাই একটিমাত্র কলেজে আবেদন করে সেই কলেজেই শুধুমাত্র আপনাকে 700 টাকা জমা দিতে হবে।
তো বন্ধুরা, আমি আশা করি আমার এই ভিডিওটি দেখার পর যে সমস্ত শিক্ষার্থী বন্ধুর মনে এই ধারণাটি ছিল যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি কলেজে আবেদন করতে হবে নাকি অনেকগুলি কলেজে আবেদন করতে হবে, সেই ধারণাটি কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে গেল। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি 2025-এর বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।